Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের ভূগোল নিয়ে। এখানে আমরা জানব ভারতের অবস্থান, রাজ্য, নদী, পাহাড় ও গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথ্যগুলো সম্পর্কে সহজভাবে। তাহলে চলো শুরু করা যাক। 1 নম্বর, কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত? সিকিমে। 2, কেরালার উপকূলীয় জেলা কোনটি? কোল্লাম। 3, দাক্ষিণাত্য মালভূমির উত্তর অংশে কি বলা হয়? ছোটনাগপুর মালভূমি। ভারতের দক্ষিণতম প্রান্ত কোনটি? ইন্দিরা পয়েন্ট। 1999 সালে কোন স্থানে বড় ভূমিকম্প হয়েছিল? চামেলি। ভারতের গুরুত্বপূর্ণ মৎস্য বন্দর কোনটি? কোচিন। ভারতের বৃহত্তম খাড়া পানি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা রাজ্যে, চিল্কা লেক। আরাকান ইউমা পর্বতমালা কোন দেশের মধ্যে অবস্থিত? মায়ানমার। কাশ্মীর উপত্যকা কোথায় অবস্থিত? হিমালয়ের ভাঁজ ও ভাঁজজাত উপত্যকায়। 10, উপত্যকায় ভারতের নদীগুলি সাধারণত কোন দিকে প্রবাহিত হয়? এর মূল কারণ কি? ভূপ্রকৃতিক ঢাল পূর্ব দিকে হওয়ায় নদীগুলি পূর্ব দিকেই প্রবাহিত হয়। নাম্বার 11, পূর্বঘাট কোন ঘাটের তুলনায় নিচু? পশ্চিম ঘাটের তুলনায় নিচু। 12, প্রাক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও চিল্কা লেক। নাম্বার 12, পাক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কা। নাম্বার 13, ডিয়েগো গার্সিয়া কোন দ্বীপপুঞ্জে অবস্থিত? ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ। মানস সরোবর হ্রদ কোথায় অবস্থিত? তিব্বতে। নাম্বার 15, গুরু শিখর যা আবু পাহাড়ে অবস্থিত, এটি কোন পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ? আরাবল্লী পর্বতমালা। নাম্বার 16, কুলু উপত্যকা কি জন্য বিখ্যাত? এর উত্তর হলো আপেল চাষের জন্য। নাম্বার 17, কোন পাহাড় পূর্ব পশ্চিম ঘাটকে সংযুক্ত করেছে? নীলগিরি পাহাড়। নাম্বার 18, ভারতের আশেপাশে ঘোড়ার খুর আকৃতির প্রবাল দ্বীপের উদাহরণ কি? লাক্ষা দ্বীপপুঞ্জ। নাম্বার 19, বিন্ধ্য পর্বতের দক্ষিণে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি। নাম্বার 20, তোরাবোরা নিকটবর্তী স্থান কোনটি? জালালাবাদ। নাম্বার 21, মানস সরোবর হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হলো চীনে। নাম্বার 22, জগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটকে। নাম্বার 23, কোন স্থানে সূর্যের উলম্ব রশ্মি কখনো পড়ে না? উত্তর হলো শ্রীনগর। নাম্বার 24, দুটি নদীর মধ্যবর্তী উর্বর ভূমিকে কি বলা হয়? দোয়াব। নাম্বার 25, কেরালার উপকূলকে কি বলা হয়? উত্তর হলো মালাবার উপকূল। নাম্বার 26, জজিলা পাস কোন দুটি স্থানের সংযোগ স্থাপন করে? উত্তর হলো শ্রীনগর ও লে।
নাম্বার 27, পুলিকাট হ্রদ কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। নাম্বার 28, চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যায়। নাম্বার 29, উলার হ্রদ কোথায় অবস্থিত? কাশ্মীরে। নাম্বার 30, সাম্ভার হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থানে। ভারতের পূর্ব উপকূলীয় সমভূমিকে কি বলা হয়? কোরোমন্ডল উপকূল। নাম্বার 32, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? Jog Falls. Number 33, হিমালয়ের স্থানে পূর্বে কোন সাগর ছিল? উত্তর হল টেথিস সাগর। নাম্বার 34, পাক প্রণালী অবস্থিত বঙ্গোপসাগর ও মান্নার উপসাগরের মধ্যে। নাম্বার 35, কুলু উপত্যকা অবস্থিত লাদাখ ও পীর পাঞ্জাল পর্বতমালার মধ্যে। নাম্বার 36, ভারতের টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত করে Survey of India. Number 37, যে পর্বতমালা হিমালয়ের অংশ নয় সেটা হলো আরাবল্লী। নাম্বার 38, আনন্দ অস্টিন, এটি হলো একটি শৃঙ্গ। নাম্বার 39, গুরুশিখর। গুরুশিখর হলো আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। নাম্বার 40, জগ ফলস অবস্থিত কর্ণাটক রাজ্যে। নাম্বার 41, জজিলা পাস সংযুক্ত করেছে লেহ ও শ্রীনগরকে। 42, ভারতের বিতর্কহীন ভূখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ হল নন্দাদেবী। নাম্বার 43, পালঘাট যুক্ত করেছে কেরালা ও তামিলনাড়ুকে। নাম্বার 44, ভারতের সর্বদক্ষিণ বিন্দু ইন্দিরা পয়েন্ট। 45, পশ্চিম উপকূলের উত্তরাংশকে বলা হয় কোঙ্কন উপকূল। 46, ভারতের উপদ্বীপীয় মালভূমির কেন্দ্রীয় উচ্চভূমি গঠিত আগ্নেয় ও রূপান্তরিত শিলায়। নাম্বার 47, গুরুশিখর শৃঙ্গ অবস্থিত রাজস্থানে। নাম্বার 48, ভারতের দীর্ঘতম উপকূল রেখাযুক্ত রাজ্য হল গুজরাট। নাম্বার 49, ইন্দিরা পয়েন্ট অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ প্রান্তে। নাম্বার 50, চিলকাল হ্রদ অবস্থিত উড়িষ্যায়। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি তোমরা ভারতের ভূগোল সম্পর্কে অনেক নতুন তথ্য জানতে পেরেছো। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।